অরিন খানের মেয়ের সামনে বিসিএস পরীক্ষা, তাই বিসিএসের পরীক্ষা স্বরূপ মা ও মেয়ে দুইজনই প্রস্তুতি নিচ্ছে। বর্তমান আমাদের সমাজে ঘরে ঘরে বাচ্চা এবং বাচ্চার মায়েরা যেভাবে বিসিএস, সিও, ডিও, টিও সমস্ত পরীক্ষার প্রস্তুতি নেয়, সেটাই আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো। চলুন দেখবেন। এই দেখুন, আমার 9-10 বছরের বাচ্চা মেয়ে, তার ডাব্লুটি পরীক্ষা হচ্ছে, কিন্তু এমনভাবে প্রস্তুতি তার মা নিচ্ছে যে তার প্রস্তুতি দেখে মনে হচ্ছে যে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। সময় স্বল্পতার কারণে রান্না বান্না কোনো মতো এক পদ তরকারি বানিয়ে রান্নাঘরে রেখে একদম বটি সটা এটা সেটা নিয়ে মেয়ের কাছে বসে যেতে হয়। কার কার ঘরে এমন পরিস্থিতি বলেন তো? বাচ্চার পরীক্ষা দেখলে বাচ্চার সহ বাচ্চার মায়েরই বেশি মাথা ভন ভন করে। বাচ্চার মা এক হাতে কিন্তু সংসার পরিচালনা করে, সংসারের মন্ত্রী হচ্ছে বাচ্চার মা। তো অরিন খানের সংসারের মন্ত্রী হচ্ছে অরিন খান নিজেই। আর মন্ত্রীর মেয়ের বিসিএস পরীক্ষা, সেটা কি মেনে নেওয়া যায়? মন্ত্রী তো ইচ্ছে মতো মেয়েকে পড়াচ্ছে, এমনকি মাঝে মধ্যে লাউ দিয়ে পিটিয়েও পড়াচ্ছে। সাইডে মেয়েকে পড়াচ্ছে আর সাইডে বসে বসে রাতের রান্নাবান্নার আয়োজন করছে। শুধু কি তাই, রাতের রান্নাবান্নার আয়োজন সাথে কিন্তু আছে সকালবেলা কিসের আয়োজন হবে সেটাও পুরাপুরি রেডি করে রাখার। আমরা মেয়েরা ঘরে মন্ত্রী সেজে এরকম কাজকর্ম অহরহ বছরের পর বছর স্বামী সন্তানের জন্য করে যাচ্ছি, কিন্তু দিন শেষে আমরা কিন্তু কিছুই পাচ্ছি না। দিন শেষে আমরা সন্তানদের কাছ থেকে অবহেলা পাই আর স্বামীর কাছ থেকে নানান রকম কথা শুনি। তো যাই হোক, কুটাকাটি করে আমি রেডি করে ফেলেছি, এটা আমি রান্না করব। আর কিছু কুটাকাটি করে সকালের রান্নার জন্য সেগুলো ওয়াশ করে আমি এয়ারটাইট বক্সে সামান্য পানি দিয়ে রেখে দেবো। সকালে শুধু ঘুম থেকে উঠে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে সবজিটা বানিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তারপরে মেয়েকে নিয়ে বিসিএস পরীক্ষার হলে অরিন খানকে ছুটতে হবে। তো অরিন খানের মতো কে কে আছেন যে এরকম এক হাতে নিজের সংসার মন্ত্রী রূপে সামাল দেন, সাথে দুই তিনটা বাচ্চা, রান্না বান্না, বাচ্চার এক্সাম, এদিকে বাচ্চার এক্সামের সাথে কিন্তু নানান রকম বায়নাও থাকে বাচ্চার বাবাদের, যে এটা খাবো ওটা খাবো, সেটা রান্না করো, এখানে যাব ওখানে যাব, গাদা গাদা কাপড় চোপড় ধুইতে দিয়ে অফিসে চলে যায়। যাই হোক, মন্ত্রী হইলেই হয় না, শুধু মন্ত্রিত্ব রক্ষার জন্য অনেক কঠিন দায়িত্ব পালন করতে হয়। দেখুন, ফ্যানের বাতাসে পেঁয়াজের ছোকলাগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। তো কাজকর্ম প্রায় প্রায় শেষের দিকে, মেয়ের পড়াও প্রায় শেষের দিকে। এখন সমস্ত ঘরটা গুছিয়ে ভালো মতো ঝাড়ু দিয়ে রান্নাও যেহেতু শেষ হয়ে গেছে, খাই দাই করে খুব দ্রুত ঘুমিয়ে যাব। দ্রুত বলছি কেন, এখন প্রায় রাত 10:30 বাজে। ঘুমাইতে ঘুমাইতে রাত 12:30 1টা বেজে যাবে। আবার ভোর ভোর উঠে যে কুটাকাটি রেডি করে রেখেছি সেটা রান্না করে বিসিএস পরীক্ষার হলে মেয়েকে নিয়ে যাব। কার কার পরিবারে এমন চলছে জানাবেন।